নমস্কার, আমি সুব্রত মিত্র, আপনাদের স্নেহের ভালোবাসার কবি সুব্রত মিত্র। আজ কত তারিখ? আজ নভেম্বরের 27 তারিখ। ভাবা যাচ্ছে যে আমাকে দেখে মনে হচ্ছে যে আজকের ডিসেম্বরের প্রায় লাগোয়া নভেম্বরের শেষ প্রান্তে দাঁড়িয়ে এভাবে কথা বলছি? আমার নিজেরই ভাবতে পারছি না আমি, কারণ এই সময় আমি ঠান্ডায় জর্জরিত হয়ে থাকি, নাকে একদম সর্দি থাকে আমার, নানানভাবে আমি ভীষণভাবে ঠান্ডাগ্রস্ত হয়ে থাকি। আজ আমি আপনাদেরকে একটা এই থেকে মুক্তি পাওয়ার একটা গুরুত্বপূর্ণ টোটকা বা ঔষধির কথা বলবো। আমি কি করে সুস্থ আছি, কি করে ভালো আছি, কি করে দেখুন এই টুপি ছাড়া, এ ছাড়া, সোয়েটার ছাড়া এখন এত সুন্দরভাবে পরিষ্কার কথা বলছি, আমার কথায় তো কোনো অস্পষ্টতা নাই। শুনুন তাহলে, এটা একটা ঈশ্বরের কৃপা বলা যেতে পারে। আমাকে কিছুদিন আগেই একজন এটা জানিয়েছেন যে গোলমরিচের ক্ষমতা, গোলমরিচ, হ্যাঁ ওই যে রান্না করা হয় এক দানা গোলমরিচ, গোলমরিচের ক্ষমতা, একটা গোলমরিচ ফাটিয়ে বা তার ডাস্ট, তার সাথে এক ফোঁটা মধু, মধু এক ফোঁটা, হ্যাঁ হানি, এক ফোঁটা মধু গোলমরিচটাকে, গোলমরিচের মানে ভাঙা গোলমরিচ বা গুঁড়োর, সেটাকে মেশাবেন হাতের তালুতে মিশিয়ে যে মাখানো সেই গোলমরিচ এবং মধু, সেটা আপনি নিজে খাবেন, চেটে চেটে খাবেন। খাওয়ার পরে একটু পরে জলও খেতে পারেন। বিশ্বাস করবেন না, আমি সেই মানুষটি, সেই ভদ্রমহিলার এই উপদেশ বা আদেশ বা মতামত শুনে আমি সম্পূর্ণভাবে ঠান্ডা থেকে মুক্ত। আমার কি অবস্থা হয়েছিল জানেন? আমাকে গত বছর ডাক্তার কি বলেছিল আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। আমার একটা ছোট ছেলে আছে, আমার স্ত্রী আছে, সংসার আমি চালাই। আমাকে গত বছর ডাক্তার বলেছিলেন যে আপনি সব সময়, আর তার সাথে হাঁচি মানে কাশি এগুলো হতো, ডাক্তার বলেছিলেন যে আপনি মাস্ক পরে থাকবেন এবং একটা ওষুধ দিয়েছিলেন, এই ওষুধ শীতকালীন চলবে। তারপরে কি বলেছিলেন যে আপনার প্রয়োজনে ইনহেলার নিতে হতে পারে। ইনহেলার বুঝতে পারছেন, মুমূর্ষু রোগীরা যারা পরে, বয়স্ক লোকেরা যাদের নিতে হয় ইনহেলার, শ্বাসকষ্ট, এসব নানান রকম উপসর্গ আসতে পারে, এটা ডাক্তার সম্ভাবনা দেখেছিল আমার মধ্যে। আজকের এই ছোট্ট টোটকার জন্য কিন্তু সব উধাও। তাই আমি বিশেষ করে বয়স্ক মা, বাবা, ঠাকুমা, দাদু, দিদা, তাদের উদ্দেশ্যে বলছি, এই সময়টা সারা বছর, সারা বছর গোলমরিচ এবং মধুর সংমিশ্রণে এটি সেবন করে যান, ফল পাবেন। আমি তো ফল পাচ্ছি। দেখুন, বাসক পাতা অনেকে বলছে, বাসক পাতা কিন্তু কাশির জন্য, কিন্তু আমি যে রিলেটেড বলছি এটা কিন্তু বাসক পাতায় কাজ হয় না, এটার জন্য এটা আমি ফল পাচ্ছি। যাই হোক, সকল মানুষকে যারা এই ঠান্ডার সময় কষ্ট পাচ্ছেন, এই ধরনের এতে ভুগছেন, তারা ম্যাজিকের মতো কাজ পাবেন। আমি বলতে আসলাম, যেহেতু আমার সাথে আপনাদের এই সোশ্যাল মিডিয়া এবং এই লেখালেখির মাধ্যমে একটু পরিচয় হয়েছে, আছে, তাই আমি, আপনারাও আমার আত্মীয়, আপনারাও আমার বন্ধুজন, প্রিয়জন, আপনাদেরও যাতে উপকারে লাগে তাই আমি কথাগুলি বলতে আসলাম। খুব খুব ভালো থাকবেন। গোলমরিচ এবং মধুর টোটকাটা কাজে লাগান, ঠান্ডা থেকে মুক্তি পাবেন বলে আমি আশাবাদী। খুব ভালো থাকবেন। এতক্ষণ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। ধন্যবাদ, খুব ভালো থাকবেন, নমস্কার।